এই দেখেন খুব ইজিলি ভাবে চলে আসলাম। ও ভাই, ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর গাইস আজকে আমি যে গেমটা খেলতে যাচ্ছি এই গেমটার নাম হচ্ছে level devil. তো যাই হোক গাইস, চলো এই গেমটা কিন্তু অনেক খতরনাক একটা গেম ভাই। এন্ড গাইস চলে আসছি, দেখি কি হয় এই লেভেলে। তো যাই হোক আমাকে এইখানে যাওয়া লাগবে। ওকে জাম্প। ও দেখছেন গাইস, দেখছেন কি হয়েছে? তো যাই হোক আবার ট্রাই করি। ওকে এখন আমাকে বুঝে শুনে যাওয়া লাগবে। এন্ড ইয়াস কমপ্লিট করে ফেললাম। ইয়েস ভাই, গেমটা কিন্তু এত ডেঞ্জারাস কি বলবো। তো যাই হোক গাইস চলো দেখি এই লেভেলে আমার সাথে কি হয়। ওকে ও ভাই যাই হোক আমি বেঁচে গেলাম এখান থেকে। ওকে ভাই এটা কি হলো, পড়ে গেলাম। তো গাইস চলো ট্যাপ টু রিটাই। ওকে আবার চলে আসলাম। এন্ড ইয়েস যাই হোক এখন সাবধানে। এন্ড বুম, ফাইনালি গাইস এই লেভেলটাও কমপ্লিট করে ফেললাম। ওকে তো চলো গাইস দেখি এই লেভেলে কি হয়। ও ভাই দেখছেন কি হইছে? তো গাইস যাই হোক, ও ভাই এটা তো কি ভাই, কি ডেঞ্জারাস ভাবে। Okay jump and yes খুব ইজিলি ভাবে সরি ভাই ইজিলি না, অনেক কষ্টের পরে এটা কমপ্লিট করলাম। তো যাই হোক গাইস দেখি এই লেভেলে কি হয়। আমি চলে আসলাম। ওকে ও ভাই আমি সামনে দেখি কিভাবে যাবো কিছু। ও ইয়েস এইটার উপর দিয়ে আমাকে যাওয়া লাগবে। তো যাই হোক গাইস এখন আমি বুঝে ফেলছি। এই দেখেন খুব ইজিলি ভাবে চলে আসলাম। ও ভাই কি হইলো এটা? তো গাইস যাই হোক এখন আমাকে এখানে বুঝে শুনে এখান থেকে জাম্প করা লাগবে। And yes complete, finally guys complete করে ফেললাম। বাইরে ভাই এই গেমটা তো ভয়ানক একটা গেম, কি বলবো। ও এই দেখেন এটা আসছে, আমাকে তাড়াতাড়ি এখানে যাওয়া লাগবে। আরে না ভাই, তো গাইস দেখলেন কি হয়েছে এই গেমে। গাইস হঠাৎ কি থেকে কি হয়ে যায় আপনি কল্পনাও করতে পারবেন না। তো আরে ভাই বারবারই পড়ে যাচ্ছি এইখানে। তো এখন বুঝে শুনে ওকে এখানে আমাকে একটু থামা লাগবে। অ্যান্ড ইয়েস কমপ্লিট করে ফেললাম। তো চলো গাইস দেখি এখন আমার সাথে কি হয়। আমি আরো একটা লেভেলে চলে গেছি। অ্যান্ড ইয়েস এই দিক দিয়ে আমাকে যাওয়া লাগবে। ওকে দেখি কি হয়। ও ভাই দেখছেন? তো যাই হোক আমাকে সাবধানে এখান থেকে জাম্প করে অ্যান্ড ইয়েস ফাইনালি কমপ্লিট করে ফেললাম। ওকে গাইস তো চলে আসলাম আরো একটা লেভেলে। ওকে আমাকে কিন্তু এইগুলোর উপর দিয়ে যাওয়া লাগবে। তো চলো গাইস এগুলোর উপর দিয়ে যাই। অ্যান্ড ও না গাইস দেখছেন কি হয়েছে? বাইরে ভাই। ওকে এখন আমাকে এখানে থেকে জাম্প করে যাওয়া লাগবে। অ্যান্ড বুম, ফাইনালি গাইস এই লেভেলটাও কমপ্লিট করে ফেললাম। তো চলো গাইস দেখি এখন এই লেভেলে কি হয়। ওকে দেখেন এইটা খাওয়া লাগবে। আর শিট ভাই এটা কি, what the hell বাইরে ভাই এটা কি হচ্ছে? তো যাই হোক ওকে আমি কমপ্লিট করে ফেললাম। দেখি গাইস এখন আমার সাথে কি হয়। এই দেখেন এগুলোর এইগুলোর উপর দিয়ে আমাকে যাওয়া লাগবে। তো চলো, ওকে, ইয়েস ইয়েস অ্যান্ড ও যাই হোক গাইজ, কিছু হয় নাই, আমি বেঁচে গেছি। তা চলো গাইজ দেখি এখন কি হয়। অ্যান্ড গাইজ চলে আসলাম আরো একটা লেভেল। ভাই কথা বলতে না বলতে এটা কি হলো? তো চলো গাইজ আমাকে কিন্তু এইভাবে যাওয়া লাগবে, এগুলো খাওয়া লাগবে মেবি। ভাই আমি ব্যানিশ হয়ে গেছি। তো যাই হোক চলো এখন এইগুলোতে আর টাচ করবো না, আমি শুধু এই দিক দিয়ে যাবো। তো চলো guys jump, okay okay and finally এই লেভেলটাও কমপ্লিট করে ফেললাম। ইয়েস, এখন কি হয়েছে গাইজ? তো যাই হোক গাইজ আমি আরো একটা লেভেলে চলে আসছি, দেখি এখন কি হয়। ও ভাই এই দেখেন, এখানে এই বাটনে ক্লিক করলে এইটা সামনের দিকে যায়, বাট এইখানে ক্লিক করছি এখন এটা পিছনের দিকে যাচ্ছে। এই দেখেন, মানে গাইজ আমাকে ক্লিক করা লাগবে এই বাটনে অ্যান্ড ফাইনালি কমপ্লিট করে ফেললাম। তো যাই হোক গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। গুড বাই গাইজ, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।